হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দের শ্রীচরণতলে আমার অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আজকের আলোচনা শুরু করব। তো আজকের যে বিষয় নিয়ে আমার প্রধান আলোচ্য বিষয় সেটি হচ্ছে দেবতার পুজো করলে কি হয়, পিতামাতা বা পিতৃদেবের পুজো করলে কি ফল লাভ করা যায়, হ্যাঁ, আর ভূত পেশাচ এদের পুজো করলে কি ফল লাভ করা যায়, সে বিষয় নিয়ে শ্রীমদ্ ভগবদ গীতাতে ব্যাখ্যা করা রয়েছে। সম্পূর্ণ ব্যাখ্যা যদি আপনারা শোনেন তাহলেই বুঝতে পারবেন। তো সেখানে কি বলা রয়েছে সেটি আমরা একটু বিস্তারিত যেতে যাব, এবং বিস্তারিত যেতে গেলে আমাদেরকে যেতে হবে শ্রীমদ্ ভগবদ গীতার নবমতম যে অধ্যায় রয়েছে সেখানে তেইশ সেখানে আপনার পঁচিশ নম্বর শ্লোকে এর ব্যাখ্যা সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে। তো আমরা অনেক সময় বলে থাকি যে এর মৃত্যুর পর এর স্বর্গে যাবে, এর মৃত্যুর পরে নরকে যাবে, এর মৃত্যুর পরে বৈকুণ্ঠ লাভ হবে, তার সম্পূর্ণ ব্যাখ্যা কিন্তু এই শ্লোকের মধ্যে দেওয়া রয়েছে। শ্লোকটা একটু আপনাদের কাছে শ্রীমদ্ ভগবদ গীতা থাকলেও দেখে নিতে পারেন। নবম অধ্যায়ে আপনারা চলে যাবেন পঁচিশতম শ্লোকে, সেখানে সম্পূর্ণভাবে বলা আছে ইয়ান্তি দেবব্রতা দেবান পিতৃন ইয়ান্তি পিতৃব্রতঃ ভূতানি ইয়ান্তি ভূতেজ্যা ইয়ান্তি মদীয়াজিমনোপি মাম। অর্থাৎ যারা ইয়ান্তি দেব ব্রতা দেবান, যারা দেবতাদের পুজো করে থাকেন, যেমন ইন্দ্র, বরুণ, হ্যাঁ, কালী, দেবদেবীদের যারা পুজো করে থাকেন তারা দেবলোক লাভ করবেন, অর্থাৎ স্বর্গ, হ্যাঁ, এসব লাভ করতে থাকবেন। ইয়ান্তি প্রীতিব্রতা পিতৃন ইয়ান্তি প্রীতিব্রতা, যারা পিতা মাতা ভক্তি সহকারে পূজা পাঠ করে থাকেন তারা পিতৃলোক লাভ করবেন। যে সাতটা লোক আছে, ভূলোক, দুলোক, হ্যাঁ, স্বর্গলোক, এরকম করে আছে, সেই সাতটার মধ্যে তারা কিন্তু অবস্থান করবেন কোথায়? পিতৃলোক অবস্থান করবেন। আর ভূতানি ইয়ান্তি ভূতেজ, অর্থাৎ যারা ভূত, রাক্ষস, হ্যাঁ, এই সমস্ত জিনিসের রাক্ষসী বা তান্ত্রিক মত যেগুলো যারা পূজা পার্বণ করছেন, হ্যাঁ, তারা কোথায় যাবেন না ভূত লোকে তারা যাবেন। এখানে পরিষ্কার বলেছে ভূতানি ইয়ান্তি ভূতেজ্জিয়া, তারা কোথায় যাবেন? ভূতলোকে যাবেন। আর যারা আমাকে পুজো করবেন, আমাকে মানে ভগবান শ্রীকৃষ্ণ পুজো করবেন, য়ান্তি মদজা মদয়াজিনৌ পি মাম, অর্থাৎ যারা আমাকে পুজো করবেন, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের পুজো করবেন, তারা কোনো ধাম লাগবেন, তার ধাম। অর্থাৎ কোথায়? তার ধাম হচ্ছে ভগবান বিষ্ণুর ধাম, বৈকুণ্ঠ ধাম। আর তার ওপরেও যদি আপনি সেইভাবে সাধন ভজন করতে পারেন, তাহলে কোথায় লাভ করবেন? একদম গোলক বৃন্দাবন লাভ করবেন, যেখানে তার সখী সখাদের নিয়ে ভগবান নিত্য লীলা করছেন, সেই ধাম লাভ করবেন। হ্যাঁ, তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখা উচিত, দেবদেবতাদের পুজো করলে কিন্তু বৈষ্ণবের বৈষ্ণবত্ব কিছু স্খলন হয় না। দেবদেবতাদের পুজো করে যদি তার চাওয়া পাওয়াটা কৃষ্ণ প্রেম ভক্তি থাকে, যে আমাকে কৃপা করে কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করুন, তাহলে কিন্তু সেখানে কোনো বৈষ্ণবত্ব স্খলন হয় না। কিন্তু যদি কোনো নির্দিষ্ট বস্তুর জন্যে কোনো কিছু চান হয় বা কোনো দেবদেবীর পুজো করা হয়, সেক্ষেত্রে কিন্তু তার বৈষ্ণবত্ব স্খলন হয়। হরে কৃষ্ণ, গোবিন্দ আপনাদের মঙ্গল করুন।